আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা Murshidabad এসেছি এবং হোটেল হিস্টোরিক্যালতে উঠেছি। পরের দিন সকালবেলা আমাদের ব্যালকনিতে দাঁড়িয়ে আমরা চা খাচ্ছিলাম। খুব সুন্দর রোদ পড়ছিল। কলকাতায় তো কদিন ধরে এত মেঘলা আকাশ ছিল, এত কুয়াশা ছিল যে রোদ দেখাই যাচ্ছিল না। তো এখানে রোদটা পুরোপুরিভাবে উপভোগ করেছি। আর আমাদের ব্যালকনি সিস্টেমটা এরকম ছিল যে একটা রুম থেকে আরেকটা রুমে দেখা যাবে ব্যালকনিগুলো।
Good morning.
তো আমরা তিনটে রুমে ব্যালকনিতে দাঁড়িয়ে আমরা তিনটে ফ্যামিলি খুব সুন্দর গল্প করছিলাম আর সকালটা উপভোগ করছিলাম। তারপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিন করতে। আমাদের টোটো দাদাও চলে এসেছিল।
এরকম
আমরা একটা টোটোই বুক করে নিয়েছিলাম আমাদের সমস্ত ট্রিপ এবং পিক অ্যান্ড ড্রপের জন্য। তো অ্যাকচুয়ালি এখানে ঘোড়ার গাড়ি আর টোটো এই দুটোই public vehicle available sight seeing করার জন্য বা লোকালি কোথাও যাওয়া আসার জন্য। আর অন্য কোনো গাড়ি সেরকমভাবে অ্যাভেলেবেল ছিল না। আমাদের টোটো ভাড়া 2000 টাকা পড়েছিল। প্রথম আমরা দেখতে চলে এসেছিলাম কাঠগোলাপের বাগান বাড়ি। যে কোনো জায়গার বিষয়ে আমরা ততটা জানতাম না যতটা ওখানকার বাসিন্দারা বা গাইডরা জানতো। তাই আমরা কম বেশি প্রায় প্রত্যেকটা জায়গাতেই একজন করে গাইড ঠিক করে নিয়েছিলাম, যারা ওখানকার ইতিহাস বা ওখানকার যে গল্পগুলো রয়েছে, কোনো জিনিসের বিশেষত্ব, সেগুলো ডিসক্রাইব করছিল এবং আমি যতটা সম্ভব পেরেছি রেকর্ড করে নিয়েছি।
আমাদের গুঞ্জন বাবুর ভীষণ ঠান্ডা লেগেছে। কালকে কানে এত যন্ত্রণা হয়েছে যে আজকে মুখই খুলছে না, সে মুখ দেখানোর উপায় নেই আর, তাই তো লজ্জায় মুখটা ঢেকে রেখেছে। তোমার ভিডিও খারাপ, প্লিজ আমি এডিট করে ঠিক করে নিতে পারি জানিস।
এন্ট্রি ফি হিসেবে এখানে 30 টাকা করে পার হেড টিকিট কাটতে হয়েছিল। এই টিকিটের মধ্যে এখানে ভিতরে যাবতীয় যা আছে সবটাই কভারেবল। এখানে লিস্ট রয়েছে, যে লিস্টটা দেখে তোমরা দেখতে পারো যে কি কি এই টিকিটের আওতায় আসছে। গাইড দাদার জন্য আমরা 100 টাকা দিয়েছিলাম। আমি তোমাদের রিকোয়েস্ট করব যে যেখানেই যাও গাইড নাও, তাতে কি হয় আমরা ইতিহাস সম্পর্কে জানতেও পারি আর ওদের জীবিকা তো আমাদের উপরই ডিপেন্ডেন্ট, তাই না?
এটা ছিল নবাবের, নবাব বলতে মোবারক দোল্লার। নবাব মোবারক দোল্লার কাছ থেকে রায় লক্ষ্মীপদ সিন্ধুকার এই বাগান বাড়ির জায়গাটিকে লিজ নিয়েছিলেন 999 বছরের জন্য 1200 টাকায়। এখানে কাঠের ব্যবসা হতো, গোলাপ ফুলের চাষ হতো বলে বাগানটির নাম দেওয়া হয়েছিল কাঠগোলাপের বাগান বাড়ি।
এখন যেহেতু গোলাপ ফুলের চাষ হয় না, কাঠের ব্যবসা হয় না, এখন নামটা পাল্টে গিয়ে হয়ে গেছে কাঠগোলাপের থেকে কাঠগোলা। যে গেট দিয়ে ঢুকলেন, গেটে ঢুকে ডান দিকে একটা ঘোড়া পেটে মূর্তি দেখলেন, দাড়িওয়ালা, ওই ভদ্রলোকের নাম হচ্ছে রায় লক্ষ্মীপদ সিং দুগার বাহাদুর। উনি বাগানবাড়ির প্রতিষ্ঠাতা। এরাই ছিলেন চার ভাই, লক্ষ্মীপদ, ধনপদ, ছত্রপদ, মহিপদ।
এই চারজনের ছবি ওইখানে মূর্তিগুলো, মূর্তি চারজনের।
হ্যাঁ, চারজনের মূর্তি আছে, তাদের ছবিটা দেখতে পাবেন। এই গেটটার নাম নহবতখানা গেট। ভেতরে যখন নবাব বেগম বা রাজারানীরা প্রবেশ করতেন, ওপর থেকে সেপাইরা সানাই বাজিয়ে বা নহবত বাজিয়ে এদেরকে স্বাগত জানাতেন।
ওই গেটটা দিয়ে।
হ্যাঁ, এই ঘরটা দেখুন, এটা চিড়িয়াখানা। এর ভেতরে এক সময় গন্ডার, হাতি, জিরাফ, কুমির বাদ দিয়ে বহু পশু পাখি বাস করতো। কিন্তু রায় লক্ষ্মীপদ সিং দুগার বাহাদুরের মৃত্যুর পর খাদ্যের অভাব দেখা দিলে এখানকার পশু পাখি মারা যায়, চিড়িয়াখানা বন্ধ করে দেওয়া হয়। আবার 2017 সালে 1 জানুয়ারি চিড়িয়াখানা খোলা হয়। ভেতরে পাখি, মাছ, খরগোশ যা আছে আসার সময় লাস্টে দেখে বেরোবে। এটা হচ্ছে গুপ্ত সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথে আজ থেকে 200 বছর আগে কোনো জল ছিল না, শুকনো পথ ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য সুড়ঙ্গ পথ করেছিল। জগৎশেঠের বাড়ি পর্যন্ত তিনি হীরাবাইয়ের হাত ধরে ভেতরে ঢুকে জগৎশেঠের বাড়ি যেতেন, হিরে জহরত দিয়ে আসতেন। ব্যবসাটা বহুদিন, হ্যাঁ 1.5 কিলোমিটার।
এই পথটা দিয়ে কত লম্বা এটা?
ব্যবসাটা বহুদিন চলার পর 1847 সালে যখন মুর্শিদাবাদের ভয়ানক বন্যা হয়, তখন জগৎশেঠের আসল বাড়ি ভেঙে যায় এবং গঙ্গার জলটা এখানে ঢুকে পড়ে। এটা গঙ্গার জল, বাড়লে বাড়ে, কমলে কমে। এটা দেখতে হয় একটা রাজস্থানী মডেলের বাউরি টাইপের, মেয়েদের স্নান করার জায়গার মতন করা হয়েছিল। যে ইংরেজরা নবাবরা জিজ্ঞেস করলে বলা হতো মেয়েদের স্নান করার জায়গা, তারা যেতেন না, আর এই পথ দিয়ে ব্যবসা করতেন। পেছন দিকে যেটা ইন্দিরা, যে ইন্দিরা থেকে কপি কলের সাহায্যে ধরে ধরে জল তুলে জল গোলাপ গাছে দেওয়া হতো। এটা দেখে মিউজিয়ামে এখানে একটা মূর্তি রয়েছে মাইকেল অ্যাঞ্জেলো। আসার সময় সামনে গিয়ে ছবি তুলবেন এবং পেছন দিকে গিয়ে দেখে নেবেন। এটাকে তৈরি করেছিল জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর। মুর্শিদাবাদের যতগুলি পাথরের কাজ দেখবেন দিবাকর ভাস্করকে দিয়ে করানো। 1978 সালে এখানে একটা প্রথম বইয়ের শুটিং হয়। বইটার নাম মেরা কারাম মেরা ধরম, ধর্মেন্দ্র, উত্তম কুমার, যোগিতা বালি। তারা এখানে এসে বইটা শুটিং করে। তার অনেক পরে হয়েছিল বলদুর্গা মাইকে। এক যে ছিল রাজা একেন বাবু, টিভিতে সিরিয়াল বেহুলা, প্রফুল্ল, খনার বচন, আমি সিরাজা বেগম, মহাবীর তারাবীর, সব এখানে শুটিং হয়ে গেছে। প্যালেসের চার কোণে দেখুন চারটে টেবিল, টেবিলগুলির পাশে আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি।
মোবাইলে ছবি তোলা বারণ, তাই এইখানেই বন্ধ করছি।
বাড়িটির ভিতরে অনেক পুরনো পুরনো বই, বিভিন্ন ধরনের আসবাবপত্র, চীনামাটির প্লেট, বিভিন্ন ধরনের ছবি, এগুলোই মোস্টলি রয়েছে। এই পালকি দুটো এক যে ছিল রাজা সিনেমাতে ইউজ করা হয়েছিল, তারপর এখানেই রাখা হয়েছে।
খাবার দাবারের ব্যবস্থা ছিল ভেতরে, যেটা দেখলেন ডাইনিং টেবিল। নবাবরা ইংরেজরা খেত ভেতরে, কর্মচারীরা এখানে খেতেন বলে রান্নাঘর থেকে এত বড় করে করা হয়। এখন এদের বংশধর আসলে এখানে থাকে। বড় সাইজের মাছগুলো পুকুরে বসবাস করতো। পরে যখন মাছগুলো মারা যায়, পুকুর থেকে তুলে এনে এখানে একটা সমাধি দেওয়া হয়, সামনে একটা মাছকে সমাধি দেওয়া হয়। সমাধি দিয়ে
এই বাগানবাড়ি এরিয়ার মধ্যেই একটা পুকুর আছে, তখনকার দিনে দুটো মৃগেল মাছকে পোষা হয়েছিল, তারই কথা এখানে বলা হচ্ছে।
গণেশের পেটে থেকে পইতে, বাহন থেকে ইঁদুর, আবার সুরটা থেকে বাঁদিকে ঘোরানো। এনার দেখুন সুরটা আছে ডান দিকে ঘোরানো। এটা আছে সাপ, জন্য বলে নাগেশ্বর, যেটা হচ্ছে মহারাষ্ট্রীয় গণেশ।
এটি হচ্ছে ওনাদের মানে যারা এই বাড়ির মালিক তাদের গুরুদেবের বাড়ি। এটা হচ্ছে শ্বেত ভৈরব, আর আরেকদিকে আছে কাল ভৈরব। এখানে তখনকার দিনে স্কুল ছিল না, তো ছেলেমেয়েরা এখানেই পড়াশুনো করতো।
যে ব্যবসায়িকরা এই বাগান বাড়িটি লিজ নিয়ে তৈরি করেছিলেন তারা জৈন ধর্মে বিশ্বাসী ছিলেন এবং তারা পরেশনাথের মন্দির এখানে প্রতিস্থাপন করেছিলেন। আর এটি পুরোটাই শ্বেত পাথর দিয়ে তৈরি করা ছিল। ভেতরে ক্যামেরা বা মোবাইল অ্যালাউ ছিল না, তাই ভেতরে ছবি নিতে পারিনি। ভেতরে সত্যি খুব সুন্দর কারুকার্য করা ছিল। তোমরা যদি মুর্শিদাবাদ যাও তো অবশ্যই একবার এখানে যেও।
সামনে সামনে সামনে।
এখানে একটা ওয়াচ টাওয়ারের মতন করা হয়েছে, যেখান থেকে পুরো জায়গাটা একবারে তোমরা দেখতে পারবে। পুকুর, চিড়িয়াখানা, বাড়ি, মন্দির সবটাই দেখা যাবে। এই পুকুরে বাড়ির মেয়েরা স্নান করতেন এবং এই যে চারটে কোনায় চারটে সিঁড়ি মতন ধাপ ধাপ করা রয়েছে, সেখানে ওদের বডিগার্ড থাকতো, মেয়ে বডিগার্ড থাকতো। এই পুকুরের মধ্যে অনেকগুলো গোল্ডফিশ আর রাজহাঁস পালন করা হয়েছে, তো সেটারই একটা ভিডিও রইল। আমাদের এখানে ঢোকার সময় গাইড দাদা বলে দিয়েছিলেন যে চিড়িয়াখানাটা যেন বেরোনোর সময় অবশ্যই একবার দেখি। এখানে বিভিন্ন ধরনের মাছ রাখা ছিল অ্যাকোয়ারিয়ামে, আর খুব সুন্দর সুন্দর টিয়া পাখি, বদ্রি পাখি এগুলোই রাখা ছিল, কাকাতুয়া এগুলো ছিল। আর তাছাড়া এমু পাখি ছিল, খরগোশ ছিল ভিতরের দিকে। মানে পুরো একটা পৃথিবী তৈরি করে নিয়েছিলেন ওনারা। বাগান বাড়ি বলতে মানে শুধুমাত্র বাড়ি বা একটুখানি বাগান নয়, তখনকার দিনে বলা যায় যে পুরো পৃথিবীটাই এক জায়গায়। কোথাও বোটিং করার সুবিধা, পুকুরে স্নান করার সুবিধা, আবার এত সুন্দর রাজমহলের মতন বাড়ি, চিড়িয়াখানা, মানে অপূর্ব সব কিছু।
এরপর আমরা চলে এসেছিলাম জগৎ শেঠের বাড়ি। এন্ট্রি ফি হিসেবেও 30 টাকা করে টিকিট কাটতে হয়েছিল। জগৎ শেঠ ছিলেন তখনকার দিনের কারেন্সি এক্সচেঞ্জার। বেসিক্যালি জগৎ শেঠ হচ্ছে একটা উপাধি যেটা এই বংশের একজন মানুষকে দেওয়া হয়েছিল এবং তারপর থেকে পরপর পরপর সেই উপাধি সবাই ব্যবহার করত। ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি ভেতরে কোনো ফটো তুলতে পারিনি, তাই এই বাইরে থেকেই যতটা যা দেখা যায়। এরপর চলে আসি নসিপুর রাজবাড়িতে, যেখানে টিকিট ছিল 20 টাকা করে পার পারসন।
ইনি হচ্ছেন বাংলার শেষ স্বাধীন নবাব, তাছাড়া কেউ স্বাধীন নবাব ছিলেন না। এবং বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ, তারই ইনি নবাব ছিলেন। এবং তার সময়কাল, রাজত্বকাল 1756 থেকে 57, পলাশী যুদ্ধের শেষ। এটা ঐতিহাসিক। যে বাড়িতে এসেছেন এটা হলো ঐতিহাসিক নসিপুর রাজবাড়ি, রাজা দেবী সিং এর বাড়ি। এই দেবী সিং ছিলেন হেস্টিংসের সময় রেভিনিউ কালেক্টর, খাজনা আদায় করতেন, তার বাড়িতে এসেছেন। ইতিহাসটা পরে বলছি, আগে মডেলটা দেখুন। শোলা দিয়ে তৈরি এই মডেলটি এখানকার স্থানীয় শিল্পী যজ্ঞেশ্বর মালাকার এটি তৈরি করেন। তিনি যে খাজনা আদায় করতেন তারই সব কাগজপত্র। আচ্ছা, এগুলো নথিপত্র সব। এগুলো তেল ঢালা কর, জুস মেশিন, গ্যাস লাইটার, এটা সিস্টেম ছিল। আর এটা বোঁদে ভাজার আর এটা ধূপকাঠির, বুঝতে পারছেন। এই যে লকার বা সিন্ধুকগুলো দেখছেন, সেই যুগে ব্যাংক পোস্ট অফিস ছিল না, এটা জানেন। এবং বর্গীদের আক্রমণ থেকে বাঁচার জন্য এই সিন্ধুকগুলো তারা ব্যবহার করতেন।
বর্গি মানে কারা?
মারাঠা শিবাজির নাম শুনেননি? ছত্রপতি শিবাজি, তারই দল মানে ছিল, বাহিনী ছিল। সেই মারাঠারা লুটপাট করে নিয়ে যেত। উত্তরে যত যাবেন তত ঠান্ডা, দক্ষিণে গরম।
এটা কি?
কালকে এসেছি আমরা, রাতে প্রচন্ড ঠান্ডা ছিল।
কোথায় বাড়ি?
আমরা এয়ারপোর্ট থেকে এসেছি, দমদম এয়ারপোর্ট।
এয়ারপোর্ট, দমদম। আমরা মাঝে সাথে যাই, আত্মীয় স্বজন আছে, ব্যারাকপুর বলেন, বাটানগর বলেন।
এখানে সিনেমা শুটিং হয়?
হ্যাঁ, আসছে নাকি?
হ্যাঁ, চেনা চেনা লাগে।
যে বাড়িতে আপনারা এসেছেন এটা হলো নসিপুরের রাজবাড়ি, রাজা দেবী সিং এর বাড়ি। এই দেবী সিং কিন্তু রাজা ছিলেন না, উপাধি দিয়েছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাই রাজা হয়েছিলেন। ইনি ছিলেন দুর্ধর্ষ লোক, নৃশংস অত্যাচারী ছিলেন, যাকে দস্যু বা ডাকাত বলা হতো। পানিপথ নাম শুনেছেন? ওই পানিপথ থেকে উনি এসেছিলেন ব্যবসা করার উদ্দেশ্যে। এসে দেওয়ান রেজা খাঁর অধীনে চাকরি করতেন। এই রেজা খাঁ ছিল আলীবর্দীর দেওয়ান। 1765-তে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দেওয়ানি লাভ করে, মানে ইংরেজদের হাতে ক্ষমতা চলে যায়, তখন এখানকার গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস।
দেবী সিং, রেজা খাঁ, সীতাব রায় তিনজনকে বাংলা, বিহার, উড়িষ্যার তিনটে রাজ্যের খাজনা আদায় করার দায়িত্ব দিয়েছিলেন। ইনি ছিলেন বাংলার দায়িত্বে, উড়িষ্যায় রেজা খাঁ, বিহারে সীতাব রায়। তার ভিতর রেজা খাঁ, দেবী সিং যে এলাকায় খাজনা আদায় করতে যেতেন, যারা দিতে পারতেন না, মায়ের কোল থেকে শিশুকে নিয়ে ফুটন্ত তেলে চুবিয়ে হত্যা করতেন। শিখকে গরম করে আপনার সামনে স্ত্রী হোক ছেলে হোক চোখে ঢুকিয়ে অন্ধ করে দিতেন। এইভাবে অত্যাচার করতেন, করে কর আদায় করে ব্রিটিশের মন জয় করতেন। একটা দুর্ভিক্ষ হয়েছিল এই বাংলায়, মন্বন্তর বলা হতো, লক্ষ লক্ষ লোক না খেয়ে মারা গিয়েছিল।
76-এর মধ্যে তো।
মানুষ জীবন ধারণের জন্য গাছের পাতা, মানুষ মানুষের মাংস খেয়ে জীবন ধারণ করেছিল। সালটা ছিল ইংরেজির 1770 আর বাংলার 1176। এই যে বাঁদিকে যে ফাঁকা জায়গাটা দেখছেন, টোটালি জায়গাটা আজকে ধ্বংসস্তূপ। এই জায়গাটা ছিল তখনকার দিনে বাইজি মহল। এখানে সেই নাম করা লখনৌর বিখ্যাত বাইজি হীরাবাই নাচ করতেন, তার ছবিটা এখানে আসুন, সোজা তাকান, টিনের গেটটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে জেলখানা।
হীরাবাই।
যারা খাজনা দিতে পারতেন না, গরিব মানুষ, তাদের জোর করে নিয়ে এসে ওখানে বন্দি করে রাখতেন।
এটা কি লেখা? যাত্রা দলের সাজঘর।
ওই যে জেলখানা দেখালাম, চাবুক দিয়ে পিটতে পিটতে বিচারশালায় আনতেন, বিচার করে যাদের মনে করতেন ফাঁসি দেব তাদের ফাঁসি দিয়ে দিতেন। এই যে সামনে দেখে নেন যে প্লেটগুলো এই যে বসানো হয়েছে দেখতে পাচ্ছেন, এই চেন দিকে তিনটে হুক আছে, পরে হুকটা দেখছেন, ওই সোজা করে মিডিল পোর্শনে ছিল ফাঁসির মঞ্চ, যেভাবে দেওয়া হয়, অর্থাৎ কুয়ো ছিল, ফাঁসি দেওয়া হতো। এটা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য এটাকে বন্ধ করে দেয় মুর্শিদাবাদ থানা, জিনিসগুলো তারাই। এই সেই বিশ্বের সুন্দরীকে দেখে নেন, সেই নর্তকী লখনৌর বিখ্যাত বাজি হীরাবাই। হাইট হলো 6 ফুট 2 ইঞ্চি, 1 ঘন্টায় 5000 স্বর্ণ মুদ্রা নিত সেই যুগে। দুটো একই ছবি, ওইটা হচ্ছে অরিজিনাল আর্ট পেপার উপরে আঁকা, নষ্ট হয়ে গেছে বলে ল্যামিনেশন করা হয়েছে। এটা ওয়ারেন হেস্টিংসের ছবি, তারই পাশে হলো দেবী সিং, যার বাড়িতে এসেছেন আপনারা, বংশধর পৃথ্বীচাঁদ সিং আর সেকেন্দার ভূপেন্দ্র নারায়ণ সিং।
6 ফুট 2 ইঞ্চি।
এটা রামচন্দ্র দেবের মন্দির। বলছি এনারা পিছিয়ে আছেন। এটা হচ্ছে রামচন্দ্র দেবের মন্দির। এখানে রাম, সীতা, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, হনুমানজি বহু মূল্যবান মূর্তি আছে, বুঝলেন। ঝুলন বিখ্যাত বললাম, সব ঠাকুরগুলো এই বেদির উপরে সাজানো হয়, দর্শনার্থীর জন্য গেট খুলে দেওয়া হয়। এবার মোগল যুগের ভাস্কর্যগুলো দেখে নেন। পৃথিবীর
ওই যে পিছনে রাম নীল রঙের ওইগুলো কি সোনার কাজ করা?
প্রচুর দাম, অষ্টধাতু সব সোনা আছে, সোনা সবচেয়ে বেশি। হ্যাঁ, এটা ভেঙে দিয়েছে।
দেখ চকচক করছে।
আচ্ছা, এবার দেখুন পাথরের ভাস্কর্য, পৃথিবীর বিখ্যাত জাফরি বা পাথরের জাল বলা হয়। আগ্রায় যাবেন, তাজমহলে যাবেন, এসব জায়গায় দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেনি হাতুড়ি দেখেছেন? এই হলো উন্নত মানের যন্ত্রপাতি তখনকার দিনে, তাই দিয়ে তৈরি করেছে। কেটে কেটে দেখুন এই মৌচাকের মতো, এত নিখুঁত কাজ, প্রত্যেকটা ফুটো একই রেট, ছোট বড় পাবেন। গেটটা দেখুন, এই জয়েন্ট আর এই জয়েন্ট, এই যে সার্কেলটা দেখছেন, যে আঁশটা ধনুকের মতো বেঁকানো, একটা পাথরকে কেটে তৈরি। যদি কোনো জয়েন্ট থাকে বলবেন, ফ্রি গাইড, পয়সা লাগবে না। জয়পুরেরই শিল্পী নাম করা মনমুগ্ধ থাকবে।
এই সামনেরটা জয়েন না? সামনেরগুলো জয়েন।
এইটার কথা বলছি আমি, ধনুকটাকে বেঁকালে যে আঁশটা।
হ্যাঁ, ধনুকটা যেটা, হ্যাঁ।
হ্যাঁ।
গাইড দাদার কাছে জানলাম এই বাড়ির বংশধর থাকে বালিগঞ্জের ওদিকে কোথাও, মাঝে মাঝে আসেন ওই ঝুলনের সময়। আগে ঝুলন ভীষণ বড় করে হতো, কিন্তু বর্তমানে শুধুমাত্র প্রথাটাই রয়ে গেছে, সেই জাঁকজমক এখন আর নেই এই বাড়ির। পুরো ট্রিপটা আমরা করতে চাইনি, কারণ ঘোড়ার উপর চাপা এই জিনিসটা সত্যি একটু খারাপই লাগে। কিন্তু তাও এখানে এসেছি, একবার ঘোড়া চড়বো না, তার জন্য ওই আমরা কয়েকজন, সবাই নয় কয়েকজন ঘোড়া গাড়ি করে নসিপুর আখড়া বাড়ি গেলাম পরেরটা, শুধু ওইটুকুনি। ঘোড়া গাড়িও চড়া হলো আর বেশি কষ্টও দেওয়া হলো না। আবার ভাবি যে আমরা যদি না চড়ি তাহলে ওরা খাবে কি, এমনিই তো ওদের যা অবস্থা।
বাগানে ছিল মীরজাফরের বাড়ি, গেটটা ভাঙানা বাংলা ইটের গেট। ওই বাড়িতে সিরাজদৌল্লাকে হত্যা করেছিলেন। হাজি সাহেব পাড়া প্রতিবেশী লোক বলে, নবাব সাহেব বিনা অন্যায় সিরাজ জন্য আল্লাহ কখনো দোয়া করবে না। লক্ষণ দাস বাবাজিকে বাংলা দিয়ে বুদ্ধি পাচ্ছে।
বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে ধরিয়ে দিয়েছিলেন মীরজাফর, যার ফলে বাংলায় ইংরেজরা বেসিক্যালি এন্ট্রি পায়। তো তার পাপ খনন করার জন্য তিনি একজন হিন্দুকে এই জমিটা দান করেছিলেন এবং তার জন্যই এই বাড়ির এন্ট্রান্সটা মাঝখানের যে পিলারটা সেটা হচ্ছে মুসলিম স্ট্রাকচারে তৈরি এবং তার দুপাশে হিন্দু স্ট্রাকচারে তৈরি।
লক্ষণ দাস মহান্তকে মীরজাফর জমি দান করেছিলেন। লক্ষণ দাস বাবাজি মন্দির তৈরির পর তিনি কাশি গেলেন তীর্থ করতে। কাশি থেকে আসার টাইমে কষ্টিপাত্র শিবলিঙ্গের পূজা আসছেন সাপটি তামা। তাহলে কাশী বিশ্বনাথ মন্দির এখানে দর্শন করলেন, পুরী বৃন্দাবন ভিতরে দর্শন করলেন।
যত ঘুরছিলাম তত বুঝতে পারছিলাম মুর্শিদাবাদের প্রত্যেকটা গলি প্রায় ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে।
মীরজাফর সিরাজউদ্দৌলা সেনাপতি, জগৎ শেঠ সেনাপতি 2 নম্বর। এখান থেকে গিয়ে কাশিমবাজার রাজবাড়ি, যেখানে নীলকুঠি বলে, ওখানে গিয়ে গদির লোভে জগৎ শেঠ, মীরজাফর, দেবী সিং, লক্ষ্মী সিরাজউদ্দৌলা ঘোড়ায় করে আসে। যেদিকে সবুজ জামাটা নবাবের সৈনিক, লালটা ইংরেজ। যুদ্ধ হয়েছিল 1757 23শে জুন আমাবস্যা রাত্রির বৃহস্পতিবার নবাবের সঙ্গে ইংরেজের পলাশির মাঠে নদিয়া ডিস্ট্রিক্টে যুদ্ধ হয়। কে যুদ্ধ লাগিয়েছিলেন? ঘসেটি বেগম সিরাজের মাসি যুদ্ধ লাগিয়ে বাংলাদেশ পালিয়ে যান। সিরাজউদ্দৌলা বললেন, আল্লাহর আশীর্বাদে আমার এতই কপাল খারাপ, আল্লাহ সেদিনকার ঝড় বৃষ্টি তুফান আমার বারদ ভিজিয়ে দেয়। সেই সুযোগেই ইংরেজরা জগৎ শেঠ, মীরজাফর, দেবী সিং, লক্ষ্মীকৃষ্ণ দুর্গা, রাজারাজবল্লভ সবাই মিলে গদির লোভে সিরাজকে মারার জন্য তাড়া করে। সিরাজউদ্দৌলা ঘোড়ালি যেতে যেতে এক জঙ্গলে খাদে গিয়ে মুখ থুবড়িয়ে পড়ে যায়। সিরাজউদ্দৌলা জানতে পারে তার নাগরা জুতো জঙ্গলের মধ্যে এক পাট পড়ে যায়। ওই নাগরা জুতো দেখে বাদশা ফকির সিরাজউদ্দৌলা রাজারামপুরের ঘাট থেকে ধরে এনে মারতে মারতে এনে মীরজাফরের বাড়িটায় তুলে দেয়। মীরজাফর নবাবকে সোনার কারাগারে বন্দি করে রাত্রিরে বাংলাদেশ পালিয়ে যান।
জুলাই মাসের 2 তারিখে মীরজাফরের ছেলে মিলন কারাগার ভেঙে সিরাজুল।
মুর্শিদাবাদের ইতিহাস হচ্ছে আমাদের বাংলার ইতিহাস। বাংলার সে স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে কীভাবে ষড়যন্ত্র করে হত্যা করে আমাদের দেশেরই কিছু বিশ্বাসঘাতক ইংরেজদের হাতে তুলে দিয়েছিল এই বাংলাকে, তারই ইতিহাস প্রত্যেকটা ইটের স্তরে স্তরে, প্রত্যেকটা স্থাপত্যে। আর এই যে গেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিশ্বাসঘাতক মীরজাফরের বাড়ির ধ্বংসাবশেষ। ভেতরে আর কিছু অবশিষ্ট নেই। যার নামে মুর্শিদাবাদের নামকরণ, অর্থাৎ মুর্শিদাবাদের নবাব মুর্শিদ কুলি খাঁয়ের একমাত্র কন্যা আজিমুন্নিসা বেগমের সমাধি এটা। কথিত আছে বা মানুষ গল্প করে বলে যে তিনি নাকি বাচ্চাদের কলিজা খেতেন, তার জন্য তাকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। অবশ্য আমাদের এক গাইড দাদা এটাও বললেন যে তার হাজবেন্ড ছিলেন সুজাউদ্দিন, তিনি নবাব হতে চেয়েছিলেন। যেহেতু উনি একমাত্র কন্যা ছিলেন, তো তার নবাবের পরে নবাবী পাওয়ার কথা ছিল আজিমুন্নিসা বেগমের। তো যাতে তিনি না পান, সুজাউদ্দিনই নবাব হয়, তার জন্য এরকম একটা পরিকল্পনা করে তাকে পাটনায় পাঠিয়ে দেওয়া হয় এবং সুজাউদ্দিন নবাব হয়ে যায় এবং পাটনায় গিয়ে সুজাউদ্দিনের সঙ্গে আজিমুন্নিসা বেগম সংসার করেন। আর ওনার সমাধির উপরে যেখানটা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে, আগে এখানটা লোহার চাদর বিছানো থাকতো, যাতে আমাদের পায়ের ধুলো ওনার কবরের উপর পড়ে আর ওনার পাপস্খলন হয়। সরকার তারপরে এটা সিমেন্ট দিয়ে বাঁধিয়ে দিয়েছে। এরপর সেদিন আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে, লোকাল গাইডদের রেকমেন্ডেশন পেয়ে ফ্রেন্ড হোটেলে। খাবার আমার মোটামুটি লেগেছে। আর ভিডিও আজকে এইটুকুই থাক। নেক্সট আমরা কোথায় গেছিলাম দেখতে হলে আমার চ্যানেলে থাকতে হবে। ভিডিওটা নইলে অনেক বড় হয়ে যাচ্ছিল। টাটা।